Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। অফিসিয়াল আপডেট, আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে NTPC রিক্রুটমেন্টের বিরাট অফিসিয়াল আপডেট প্রকাশিত হলো। আরও একটি গুরুত্বপূর্ণ বোর্ডের তরফ থেকে বা আরআরবির তরফ থেকে NTPC রিক্রুটমেন্টের অফিসিয়াল ফর্ম ফিল আপের ডেটা প্রকাশিত হলো। তোমাদের গ্র্যাজুয়েট রিক্রুটমেন্ট এবং সেই সঙ্গে আন্ডার গ্র্যাজুয়েট, অর্থাৎ C N number zero five slash twenty twenty four এবং সেই সঙ্গে C N number zero six slash twenty twenty four, দুটি রিক্রুটমেন্টের কিন্তু অফিসিয়াল ডেটা প্রকাশিত হয়েছে এবং এই বোর্ডে কিন্তু প্রচুর পশ্চিমবঙ্গের ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে। তো সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো, তোমাদের গ্র্যাজুয়েটের ক্ষেত্রে কত ফর্ম ফিল আপ হয়েছে আর আন্ডার গ্র্যাজুয়েটে কত ফর্ম ফিল আপ হয়েছে, কোন বোর্ডের কি ডেটা সেগুলো জানাবো। সেই সঙ্গে পার সিট কম্পিটিশান লেভেল কেমন সেগুলো তোমাদেরকে বলে দেবো ভিডিওটির মাধ্যমে। আশা করি ভিডিওটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। অবশ্যই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখে নিও এবং অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ একটা অফিসিয়াল আরটিআই রিপ্লাই, যে আরটিআই রিপ্লাইয়ে কিছু জিনিস এখানে হাইড করা আছে সিকিউরিটির কারণে। রেজিস্ট্রেশন নাম্বার, নাম এবং সেই সঙ্গে নোডাল অফিসার ডিটেলস এগুলো হাইড করা আছে। বাকি যে ইনফরমেশনগুলো তোমাদের প্রয়োজন সেগুলো দেখে নাও। রিসিভ ডেট, আরটিআই রিসিভ হয়েছিল তেইশ এক দু হাজার পঁচিশ তারিখে, তেইশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে। পাবলিক অথরিটি কী রয়েছে? R R B railway recruitment board Bhubaneswar. তো আরআরবি ভুবনেশ্বরের কাছে কিন্তু ডেটা চাওয়া হয়েছিল আরটিআই রিপ্লাইয়ের মাধ্যমে। এখানে স্ট্যাটাস কী বলা হয়েছে? Request transfer to other public authority. তারপরে ডেট অফ অ্যাকশন কী বলা হয়েছে? ছয় দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ লেটেস্ট ডেট ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ কিন্তু এই আপডেটটি দেওয়া হয়েছে। রিপ্লাই কী বলা হয়েছে? With reference to your online R T I application dated twenty three zero one twenty twenty five that the total number of valid application received against C N number zero six slash twenty twenty four N T P C undergraduate under R R B Bhubaneswar is fifty four thousand seven hundred seventy nine. দেখতে পাচ্ছ যে আরআরবি ভুবনেশ্বরে C N number zero six slash twenty twenty four অর্থাৎ NTPC আন্ডার গ্র্যাজুয়েট রিক্রুটমেন্টের ক্ষেত্রে টোটাল ফর্ম ফিল আপ হয়েছে চুয়ান্ন হাজার সাতশো উনআশিটা। ঠিক আছে, এবার তোমাদেরকে দেখাবো ভ্যাকান্সি কত ছিল। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ C N number zero six slash twenty twenty four official notification, যেখানে আমরা দেখে নেব যে আন্ডার গ্র্যাজুয়েট রিক্রুটমেন্টে তোমাদের আরআরবি ভুবনেশ্বরে কত ভ্যাকান্সি ছিল। তো এখানে দেখো তোমাদের আরআরবি ভুবনেশ্বর যেখানে তোমাদের পোস্ট ছিল কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, যেখানে নটা vacancy, accounts clerk cum typist আঠাশটা ভ্যাকান্সি আর জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট উনিশটা ভ্যাকান্সি। এইসব মিলে কিন্তু ছাপ্পান্নটা ভ্যাকান্সি ছিল আরআরবি ভুবনেশ্বরে।
আচ্ছা, এরপরে দেখো আরও একটা আরটিআই রিপ্লাই, যেখানে রিসিভ ডেট বলা হয়েছে উনিশ এক দু হাজার পঁচিশ তারিখে আরটিআই রিসিভ হয়েছিল। পাবলিক অথরিটি কি? আরআরবি ভুবনেশ্বর। দেখতে পাচ্ছ railway recruitment board Bhubaneswar, status request transfer to other public authority, যেখানে রেট অফ অ্যাকশন বলা হয়েছে ছয় দুই দু হাজার পঁচিশ এই ডেটে অ্যান্সার দেওয়া হয়েছে বা রিপ্লাই দেওয়া হয়েছে। রিপ্লাই কী বলা হচ্ছে? Item number one, total nine lakh fifty seven thousand six hundred and fourteen valid applications receive against C N number zero five slash twenty twenty four N T P C numbers. Item number two, total fifty four thousand seven hundred seventy nine valid applications received against C N number zero six slash twenty twenty four N T P C under graduate. তো বুঝতেই পারছো যে একটা রিক্রুটমেন্টের একটা আরটিআই তোমাদের শুধুমাত্র সিএন নাম্বার জিরো সিক্স অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েটের রিপ্লাই দেওয়া হয়েছিল, আর এই আরটিআইয়ের মাধ্যমে কিন্তু দুটোরই রিপ্লাই দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের আরআরবি ভুবনেশ্বরে NTPC আন্ডার গ্র্যাজুয়েট রিক্রুটমেন্টের টোটাল ফর্ম ফিল আপ হয়েছে টেন প্লাস টুর ক্ষেত্রে চুয়ান্ন হাজার সাতশো উনআশিটা, আর গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে C N number zero five slash twenty twenty ফোরে ভুবনেশ্বরে অ্যাপ্লাই হয়েছে ন লাখ সাতান্ন হাজার ছশো চোদ্দো। এটা কিন্তু কম না সংখ্যাটা, ন লাখ সাতান্ন হাজার ছশো চোদ্দো। রেকর্ড ফর্ম ফিল আপ কিন্তু হয়েছে ভুবনেশ্বর বোর্ডে। এবারে আমরা দেখে নেব C N number zero five slash twenty twenty four অর্থাৎ NTPC গ্র্যাজুয়েট রিক্রুটমেন্টের ক্ষেত্রে আরআরবি ভুবনেশ্বরে ভ্যাকান্সি কত ছিল সেটা একটু দেখে নেব। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা ভ্যাকান্সি টেবিল দেওয়া আছে, যেখানে আরআরবি ভুবনেশ্বরের ক্ষেত্রে বলা হয়েছে chief commercial cum ticket supervisor এই পোস্টে একান্নটা ভ্যাকান্সি ছিল, গুডস ট্রেন ম্যানেজার পাঁচশো আটষট্টিটা ভ্যাকান্সি, সরি পাঁচশো ছিয়াশিটা ভ্যাকান্সি, তারপরে junior accounts assistant cum typist একশো তিনটি vacancy, senior clerk cum typist আঠারোটা ভ্যাকান্সি, এইসব মিলে কিন্তু সাতশো আটান্নটা ভ্যাকান্সি ছিল আরআরবি ভুবনেশ্বরে। এবারে তোমাদের আন্ডার গ্র্যাজুয়েট এবং গ্র্যাজুয়েট রিক্রুটমেন্টে পার সিট কম্পিটিশন কেমন থাকবে সেটা তোমাদের তুলে ধরবো। তো দেখতে পাচ্ছ আরআরবি ভুবনেশ্বরে আন্ডার গ্র্যাজুয়েট বা টেন প্লাস টুর ক্ষেত্রে ফর্ম ফিল আপ হয়েছে চুয়ান্ন হাজার সাতশো উনআশিটা আর ভ্যাকান্সি মাত্র ছাপ্পান্নটা। তো পার সিট কম্পিটিশন কিন্তু নশো আটাত্তর পয়েন্ট সামথিং, ধরে নাও নশো আশি, ঠিক আছে, নশো আশির কাছাকাছি ধরে নাও পার সিট কম্পিটিশান। এরপর দেখে নাও আরআরবি ভুবনেশ্বরে গ্র্যাজুয়েট রিক্রুটমেন্টের ক্ষেত্রে পার সিট কম্পিটিশান কেমন থাকছে। তো আরআরবি ভুবনেশ্বরে তোমাদের গ্র্যাজুয়েটের ক্ষেত্রে টোটাল ফর্ম ফিল আপ হয়েছে ন লাখ সাতান্ন হাজার ছশো চোদ্দোটা আর ভ্যাকান্সি ছিল মাত্র সাতশো আটান্নটা। তো পার সিট কম্পিটিশান হচ্ছে বারোশো তেষট্টি পয়েন্ট সামথিং, বারোশো তেষট্টি মতো ধরে নাও পার সিট কম্পিটিশান, একটা সিটের জন্য কম্পিটিশান, ঠিক আছে।
তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে যে RRB NTPC graduate এবং আন্ডার গ্র্যাজুয়েট রিক্রুটমেন্টে কিন্তু ভালো মতো কম্পিটিশান প্রত্যেকটা জন্যই থাকছে। এর আগে তোমাদেরকে জানিয়েছি যে কলকাতায় গ্র্যাজুয়েট রিক্রুটমেন্টে কত ফর্ম ফিল আপ হয়েছে, দশ লাখের ওপর ফর্ম ফিল আপ হয়েছে, আর এদিকে ভুবনেশ্বরে কিন্তু সাড়ে ন লাখের ওপরে ফর্ম ফিল আপ হয়েছে। তো কোনো বোর্ডে কিন্তু কম না, ঠিক আছে, প্রত্যেকটা বোর্ডে কিন্তু ফর্ম ফিল আপ হুড়িয়ে হয়েছে, কারণ নন টেকনিক্যাল পোস্ট অনেক ক্যান্ডিডেট কিন্তু এইসব পোস্টের জন্য অপেক্ষা করে থাকে। তো রেকর্ড ফর্ম ফিল আপ হয়েছে এবং কম্পিটিশান কিন্তু বেশ ভালো রকম হতে চলেছে। এবং আরপিএফের পরীক্ষা হওয়ার পরে কিন্তু NTPC-র পরীক্ষা হতে পারে, সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। এখন থেকে তোমরা প্রিপারেশন রেডি রাখো, যে কোনো মুহূর্তে কিন্তু NTPC-র এক্সাম ডেট অফিসিয়ালি RRB প্রকাশ করতে পারে।